সব রেডি হয়ে গেছে এখন। দেখো সব রেডি হচ্ছে, কেউ বেল পড়ছে, কেউ সেন্ড করছে, কেউ রেডি হচ্ছে। অলরেডি সবাই রেডি হয়েছে। আমাদের র্যাপিডো বুক হয়ে গেছে, এখন র্যাপিডো আসছে। আমরা সবাই মিলে ফুল এনজয় করবো। পুরো ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি, তোমার পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
সব হিরোগুলো বেরিয়ে গেছে এখন, সব এক এক করে বেরোচ্ছে হিরোগুলো, সব মেকআপ টেকআপ।
তো আমাদের র্যাপিডো চলে এসেছে, দেখতে পাচ্ছ আমরা সব গাড়ি।
তো আমরা গাড়িতে বসে গেছি এখন। তো গাড়িটা অনেক দূর যাবো আমরা, একা মিনিমাম এক ঘন্টা আমাদেরকে যেতে হবে সমুদ্রে যেতে গেলে। তো ভিডিওটা আমি স্পিড করে দিলাম, আর কোনো মিউজিক ভরছি না, কারণ আমাদের গাড়িতে মিউজিক অলরেডি বাজছিল, তামিল মিউজিক। তো তামিল মিউজিক তোমরা ফিল করো, পুরো ভিডিওটা দেখো। আমরা অনেকটা দূর যাবো, এক ঘন্টা রাস্তা, তার জন্য ভিডিওটা পুরো স্পিডে করে দিয়েছি। অবভিয়াসলি আমরা চলে এসেছি এখন। এখন আমরা স্টেডিয়াম স্টেডিয়ামের পাশ দিয়ে যাবো। এটা চেন্নাই স্টেডিয়াম, কেন চেন্নাই স্টেডিয়ামের পাশ দিয়ে আমরা চলে এসেছি, আর দু দু এক মিনিটের মধ্যে পৌঁছে যাবো। তো চলো কতটা এনজয় করলাম তোমার সঙ্গে শেয়ার করছি।
বড় কি বড় স্টেডিয়াম কি এই তোর সেন্টারের পাশে, একবারে কাছে, হেঁটে হেঁটে যাওয়া যাবে।
এই এই স্টেডিয়াম সেন্টার পাঁচ আছে একটা।
সোজা একবারে।
হুম,
চলে এসেছি সমুদ্র,
ওইটাই বড় বোধ হয় না?
চলে এসেছি সমুদ্র।
তো আমরা ফাইনালি পৌঁছে গেছি চেন্নাই মেরিনা বিচ।
কি আবার দিলে এখানে নামবো,
দেখো এখানকার ভিউটা দেখো, একদম সমুদ্রের ধারে।
বলো সাইড
আমরা পৌঁছে গেছি, এখন ট্রাফিকের মধ্যে আছি। আমরা রোডে ওই পার যাবো, ওই পারে আমরা নামবো। দেখতে পাচ্ছ বড় হাইওয়ে এটা, সমুদ্রের ধারে।
না না, ওই পারে যাই, ওই পারে হবে না।
সাইড। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি এখন রোডে এই পারে। তো দেখো ভিউটা দেখো এখানকার কতটা সুন্দর ভিউ, আর যতটা ভিড় ভাট্টা নেই। ফাঁকা দিনে এসেছি আমরা, অনেক ভিড় ভাট্টা হয়, এগুলো পুরো জাম্প হয়ে যায় পুরো। তোমরা যদি চেন্নাই আসো, মেরিনা বিচ না আসো, অনেক মিস করবে, দেখার মতন একটা জায়গা। দেখো আমরা গলিতে ঢুকে গেছি, মার্কেট, মার্কেটের ভিতর দিয়ে যেতে হবে, অনেকটা দূরে সমুদ্র আছে। তো আমরা বালির উপর দিয়ে এখন হেঁটে যাচ্ছি। এখানে তুমি যেটাই নেবে অনেক কম দামে পেয়ে যাবে। তো যেটা ইচ্ছা, সানগ্লাস একশো টাকা, ব্যাগ, জামা প্যান্ট যেটাই নেবে এখানে একটু কম দামে পেয়ে যাবে। তো চলো আমরা এখন ভিতর দিয়ে হাঁটছি।
এখানে হেঁটে অনেকটা মরুভূমি মরুভূমি ফিল হলো, কারণ এখানে অনেকটা বালি আর সমুদ্রের জলটা অনেকটা দূরেই আছে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি সবাই মিলে। হাঁটতে হাঁটতে এত গরম লেগে গেল, তেষ্টা পেয়ে গেছে, তো এখানে তো জলের দোকান পেলাম না। তো আমরা এখন রকের রস খেয়ে নেবো। তো রকের রস খাওয়া হয়ে গেল। এই তো আমরা একদম আবার মরুভূমিতে চলে এসেছি। আমার বন্ধুরা বলছে এটা সমুদ্র না এটা মরুভূমি। তো একটু মরুভূমিতে বালি নিয়ে খেলাখেলি করে নিলাম, দেখতে পাচ্ছ সব খেলা করছে। আর আজ বলতে গেলে আমরা শু পরে আসিনি, চপ্পল পরে এসেছিলাম, তার জন্য অনেকটাই গরম ফিল করেছি বালির উপরে। তো দেখো বালিটা কত কত মরুভূমির মতন বালি। তো আমরা সমুদ্রেতে অবভিয়াসলি পৌঁছে গেছি এখন। এখানকার ভিউটা অনেক সুন্দর ছিল, তাই দু একটা ফটো নিয়ে নিলাম। তো ফটো তুলতে তুলতে দেখো আমাদের এই ছেলেটা কী করছে, গার্লফ্রেন্ড নিয়ে আসেনি বলে পুরো ছাতাটাকে চিপে ধরে নিয়েছে। তো চলো দেখো সমুদ্রের ভিউটা। এখন অনেকটা ঢেউ অনেকটা বেশি, তার জন্য নামতে দিচ্ছে না। তো কিছুক্ষণ পর নামতে দেবে, আমরা এখন নামছি না। তো এটা আসল বলতে গেলে এখানে প্রধানমন্ত্রী আম্মার সমাধি দেওয়ানো আছে। তো একে এখানে ভগবানের মতন মানে, তার জন্য পুরো প্লেসটা তৈরি করা হয়েছে। মানুষজন টুরিস্ট অনেক সবাই ঘুরতে এসে এই জায়গাটা ঘুরে দেখে এবং তার মধ্যে ওর সমাধি দেওয়া আছে। চলো তোমাদের দেখাচ্ছি। তো জায়গাটার ভিউ অনেকটা সুন্দর ছিল, চারিপাশে ডিজাইন করানো আছে, তার মধ্যে আম্মার সমাধি দেওয়া আছে। আমা আম্মার আরেকজন প্রধানমন্ত্রীর, আমি তার নাম জানি না, তো বলতে পারলাম না। তো দেখো আমরা ভিতরে যাচ্ছি, ভিতরে আমার কবর দেওয়া আছে। জায়গাটা দেখো, যে সব পুরো মানুষজন আসছে দেখছে। এটাকে সবসময় ফুল দিয়ে সাজানো থাকে, প্রতিদিন টুরিস্ট এসে এটাকে দেখে। জায়গাটার ভিউটা অনেক সুন্দর করে রেখেছে। তা চলো, আমার যতটা স্মৃতি আছে পুরোটাই এখানে অ্যালবামের মধ্যে দিয়ে রেখেছে। তো পুরো তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা দেখো। আর কোনোদিন চেন্নাই এলে অবশ্যই মেরিনা বিচ অবশ্যই এসে ঘুরে দেখো, কারণ দেখার মতন জায়গা। কিন্তু এখানে তুমি যখনই আসো অনেকটা গরমের মধ্যে তোমার ঘুরতে হবে, ক্লান্ত ফিলটা বেশি হয় এই জায়গাটাতে। তো দেখো পুরো আম্মা কী কী করে রেখেছে, বেঁচে থাকতে কী কী করেছে, সব পুরো ভিউগুলো রেখেছে। তো চলো আমরা স্পিড করে দেই ভিডিওটা, পরের ভিডিও আমার আর আরও অনেক কিছু দেখানো আছে, তো আমরা স্পিড করে দিচ্ছি ভিডিওটা, তোমরা পুরোটা ভিডিওটা দেখো।
চলো ঘুরে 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 ঘুরো, বন্ধ, ওটা বন্ধ। আমার ছোট থেকে বড় ও বিদ্যুৎ
তো দেখো আমার ছোট থেকে বড় হওয়ার পুরো পিকচারটা এখানে দিয়ে রেখেছে, অনেক সুন্দর লাগছে দেখতে। দেখো ছোট থেকে বড় হয়েছে, বড় থেকে প্রধানমন্ত্রী হয়েছে। আসল কথা বলতে গেলে একে এখনও পর্যন্ত এখানে যা করে গেছে আম্মা, তার জন্য ওকে পুরো ভগবানের মতন এখানকার মানুষ বিশ্বাস করে এবং ভগবানের মতন পুজো পুজো অর্চনা করে, গাড়িতে ফটো বাড়িতে ফটো অনেক ভালোবাসে।
রাস্তাবেলা হাত তুলে কিন্তু
তো জায়গাটা করে তৈরি করেছে, অনেক সুন্দর জায়গাটা।
দেখো তো চলো বাই, আমরা এটাই শেয়ার করলাম তোমার সাথে। আর অনেক কিছু করেছি, তোমাদের পুরো ভিডিওটা দেখাতে পারছি না কারণ জায়গাটা খুব সেফলি না, তো ফোন টোন নিয়ে একটু অনেক অসুবিধা আছে, তার জন্য পুরো ভিডিওটা ভিডিওটা শেয়ার করতে পারলাম না। তো চলো বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।
ক্যামেরা।
কি করবে?